তো চলো ফ্রেন্ডস, আজকে একটা আনবক্সিং করি। তো ওর জন্য নিয়ে এসেছি, তো ওকে নিয়ে এই জন্য ভিডিওটা করছি। তো চলো, সবাই তো এটার ভিডিও করে কীরকম রিয়াকশন আসে দেখার জন্য। তো আমিও দেখি আমার মনার রিয়াকশনটা কি, ভয় পায় কি না। আমি জানি ভয় পাবে না, ভয় পাবে কি না জানি না, ভয় তো পাবে না জানি, দেখি রিয়াকশনটা কীরকম আসে। তো এই যে দেখো, ওর দিদনি দিয়েছে এটা ওকে। ওই কিছু আনতো গুদুরি, চাকু বা কিছু আন, কিছু আনতো, এটা খুলতে হবে ভালো করে। তো এটা রিয়াকশনটা দেখিয়ে ওকে বললাম। আর এই যে দেখো, এই যে এটাও দিয়েছে,
ওই নাম চেঞ্জ করবি না।
এটাও। তো এই যে দেখি, এখানে চকলেটগুলো নিয়ে বসছে, দেখো কতগুলো চকলেট ওর। ও তো চলো দেখি কি করে রিয়াকশনটা ওর। দেখি ওর দিদনি দিয়েছে একে, দেখা যাক কি হয়, দেখছে কিভাবে। দেখো কি বাবা, এর মধ্যে এর মধ্যে কি আছে রে? ওয়াও, কি এর মধ্যে? টুকু, ইয়ে টুকু, কি করতে হবে? চার্জ দেওয়ার মনে হয় না কি? কি রে এটা, কি রে? এই যে দেখো ক্যাকটাস। হ্যালো হ্যালো, কই রে দুষ্টু, দুষ্টুমি করে, কি করে রে? বব বেশি বেশি, ও ভয় পেয়েছে। ময়না ভয় পেয়েছে রে, ভয় পেয়েছে রে। ও পুরো সাইলেন্ট হয়ে গেছে। আমারই হাসি পাচ্ছে। কে রে? কে কে এটা?
হ্যাঁ।
কেকটাস সব বাচ্চারাই ভয় পায়। আমি ভাবছিলাম ও ভয় পাবে না, কিন্তু দেখি হ্যাঁ ভয় পাচ্ছে।
না না, আস্তে আস্তে নে না।
না না, অত ভয় পাই না।
এখানে বসো, এখানে বসে বসে খেলা করি, এটার সাথে খেলা করি।
খুর্দা খুর্দা আছে।
থাক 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 থাক।
বব দিয়ে দাও, বব দিয়ে দাও,
বোব দিয়ে দাও বাবা, বোব দিয়ে একে বোব দাও, বোব দাও।
ওকে বব দিয়ে দাও। মাগো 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 মাগো, বব দিয়ে দাও।
এই, কাকে ভয় দেখাচ্ছিস?
ওইটা আবার কি?
তো চলো, ও তো ভয় পেয়েছে, ও আস্তে আস্তে কমবে। তো চলো বাই বাই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা, বাই। ওই ছুঁড়ে ফেলে দিচ্ছে।